উত্তর চব্বিশ পরগনায় বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে গতরাতে এক সড়ক দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। এয়ারপোর্ট তিন নম্বর গেটের সামনে একটি লরির ধাক্কায় মোটর বাইকে থাকা মা, বাবা ও মেয়ে গুরুতর আহত হন। তাদেরকে বারাসাত স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। আপাতত এখন ট্রাকটিকে আটক করা হয়েছে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। আমাদের এই জায়গাটা অত্যন্ত দুর্ঘটনাপ্রবণ এবং সিগন্যাল যেটা আছে সেটা অপারেট করা হয় না, এটা অটোমেটিক করে রাখা আছে। তাতে ওই জ্বলছে নিভছে জ্বলছে নিভছে নামেই সিগন্যাল। এই সিগন্যালটা আগেও চালু ছিল, এটা যদি চালু থাকতো আজকে এই ঘটনা হয়তো ঘটতো না। আর একটা জিনিস যেটা হয় আমরা দেখেছি, এখানে আলোর ব্যবস্থাটা অত্যন্ত অপ্রতুল। আগে তো অন্ধকার ছিল, ইদানিং জ্বলছে, কিন্তু এমনভাবে জ্বলছে না যাতে সন্ধ্যের পরে লোক বুঝতে পারে যে এখানে কিছু একটা আছে। তো আলোর ব্যবস্থাটা যদি ঠিক থাকে, সিগন্যালটা যদি ঠিকমতো অপারেট করে, তাহলে কিন্তু এই দুর্ঘটনা এড়ানো যেতে পারে।
মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।